ভাঙড়ের এই মুহূর্তে সব থেকে বড় খবর, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে একটি মিটিং ছিল হাতিশালা সিক্স লাইনে, আর সেই মিটিংয়ে ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। তিনি কিন্তু বক্তব্য দিচ্ছিলেন, আর বক্তব্য চলাকালীনই কিন্তু পিছনের চেয়ার সবই ফাঁকা। কি বলছিলেন শওকত মোল্লা, আপনাদেরকে বিস্তারিত শোনাবো।
এটা অত্যন্ত আনন্দের বিষয় বলে আমরা অন্তত মনে করি। কলকাতা পুলিশ যদি না আসতো, আরো অনেক তৃণমূল কংগ্রেসের কর্মীদের মায়ের কোলটা খালি হতো, এটা আমরা নিশ্চিতভাবে জানি। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করতে চাই, এটা তো শুধু ট্রেলার দেখছি, এখন আসল পিকচার আছে বাকি। সবাই তো সমান। কলকাতা পুলিশ যদি না আসতো, আরো অনেক তৃণমূল কংগ্রেসের কর্মীদের মায়ের কোলটা খালি হতো, এটা আমরা নিশ্চিতভাবে জানি। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করতে চাই, এটা তো শুধু ট্রেলার দেখছি, এখন আসল পিকচার আছে বাকি। সবাই তো সমান বাকি, সবাই তো সমান বাকি, সবাই তো সমান বাকি, সবাই তো সমান।